কেউ কেউ বলছেন যে জামাত এই মুহূর্তে এই বিবৃতিটা দিয়া নিজেদের পায়ে কুড়াল মারছে। তবে আমি মনে করি নিজেদের পায়ে কুড়াল মারছে না, জামাত যে সাহসটা দেখাইছে ভারতের বিপরীতে, ভারতকে যেভাবে ডিরেক্টলি এটা নিয়ে চার্জ করছে, এটা তাদের সাহসিকতার পরিচয় হয়েছে। হ্যাঁ ফাইন, জামাত ভারতের সাথে সুসম্পর্ক করার জন্য গোপনে বৈঠক করছে অথবা চিঠি পাঠাইছে, ভারত সেই চিঠিকে প্রত্যাখ্যান করছে ভালো সম্পর্ক করার জন্য। বাট বিষয়টা এখানে না, সম্পর্ক রাষ্ট্র ক্ষমতায় বসলে এমনিই করতে হবে ভারতের, ঠিক আছে, তেলবাজি করে দরকার নাই তো। সেই কারণে এই কথাগুলো বলতে হবে। জামাত যেই কথাটা বলছে, কথাটা কিন্তু আমি জানি না যে আমাদের উপদেষ্টাদের মধ্য থেকে এটা নিয়ে নাহিদ অথবা আসিফ মাহমুদ অথবা আমাদের যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা অনেক বড় বড় কথা আওয়ামী লীগ নিয়ে বলছেন, তারা ভারতের এই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ে এরকম ভাষায় পাল্টা উত্তরটা কে দিচ্ছেন? ঘটনার প্রেক্ষাপটটা বলছি, আমি জানি না যে বিএনপির কেউ এখন পর্যন্ত এটা নিয়ে বিবৃতি দিচ্ছেন কিনা। তারেক জিয়া সাহেবের উচিত এটা নিয়ে শক্ত ভাষায় কথা বলা, মির্জা ফখরুল ইসলাম না, ওনার দরকার তারেক জিয়া সাহেবের, কারণ ভারত এগুলা বইলা বলেই কিন্তু এগুলা করে। গত পরশুদিন আপনাদেরকে একটা নিউজ দিয়েছিলাম যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সে একটা বক্তব্য দিছিল। আমি বলছিলাম, আমার ভিডিওটা ছিল যে আওয়ামী লীগকে উল্টা করে ঝুলাইবে। অনেকে বলছে যে না ভাই, বাংলাদেশিদের তো আওয়ামী লীগ কি বাংলাদেশি না? আর এই মুহূর্তে সবচেয়ে বেশি ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যা আওয়ামী লীগই। সুতরাং এখন যদি ঝুলানো হয় একশো নব্বই জন মধ্যে আপনার আওয়ামী লীগ নেতাদেরকে কিন্তু ঝুলাবে। তবে তবে অমিত শাহ যেহেতু বলছে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের পা উপরের দিকে ঝুলিয়ে রেখে সোজা করবে বিজেপি সরকার, এই বক্তব্যের যে মন্তব্য করেছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বক্তব্য দিয়েছেন সেটা আন্তর্জাতিক আইন এবং মানবাধিকারের পরিপন্থী। তিনি বলছেন, আমি মানে জামায়াত ইসলাম তার এই বক্তব্যের নিন্দা প্রতিবাদ জানাচ্ছে। তার এই ধরনের বক্তব্য বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ইঙ্গিত বহন করে না। বাংলাদেশের জনগণ ভারতের কাছ থেকে এই ধরনের বক্তব্য প্রত্যাশা করে না। মানবাধিকার এই বক্তব্য মানে মানবাধিকারের পরিপন্থী এই বক্তব্য পরিহার করার জন্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি আহ্বান জানানো হচ্ছে। এই বক্তব্যের প্রতিবাদ করার জন্য বাংলাদেশ সরকারেরও তারা দৃষ্টি আকর্ষণ করেছেন। তো দৃষ্টি কেন আকর্ষণ হয় না আমি এটি বুঝি না। দোষ তো এতদিন আওয়ামী লীগের হয়েছে যে আওয়ামী লীগ ভারতের চামচামি করে, গোলামি করে, করছে সত্য কথা। তো এখন যারা আছেন তারা তো মেরুদণ্ডওয়ালা।
কেন এখন ভারত ইস্যুতে আসিফরা কথা বলে না, নাহিদরা কথা বলে না, সার্জিসরা এরকমভাবে এই বিষয়টা নিয়ে শক্ত বক্তব্য দিচ্ছেন? আমি জানি না, হয়তোবা খুবই মানে এই ভিডিওগুলো হয়তো ভাইরাল হওয়ার পর দিবে, বাট দেওয়া দরকার। এটা নিয়ে প্রত্যেকটা দল, রাজনৈতিক দল এটা নিয়ে প্রটেস্ট করা দরকার। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রটেস্ট করা দরকার। কারণ কি, ভারতে বাংলাদেশিদের একটা অংশ যায়, বেশিরভাগ যারা অপরাধী। তো এখন এই মুহূর্তে আওয়ামী লীগের যারা ঢুকতেছে সবাই অপরাধী, এই মুহূর্তে যারা ঢুকতেছে। আরেকটা অংশ আছে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের একটা অংশ। কিন্তু কোনো দেশ কি এরকম কথা বলতে পারে বাংলাদেশিদের বেলায়? প্রতিবাদ করেন। আর জামাত যেটা করছে সেটাতে নিজের পায়ে কুড়াল মারছে না, যাদের মেরুদণ্ড আছে আমি মনে করি তাদের কাছে জামাতের এই বক্তব্যটা অবশ্যই পছন্দের হয়েছে। আমারও পছন্দ হয়েছে যে রাষ্ট্র ক্ষমতায় গেলে ঠিক এইভাবে কথা বলতে হবে। এখন অনেকে বলতেছে যে জামাত ভারতের সাথে একটা সুসম্পর্ক করতে চাইছে, বিজেপি সরকারের সাথে বা ভারতের সাথে একটা চিঠি দিছিল। এটা নিয়ে ভারতের যারা পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বলছে যে না, তারা জামাতকে আসলে সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে, তারা জামাতের সাথে কোনো ধরনের সম্পর্ক করবে না। এইটার প্রতিশোধ নেওয়ার জন্য জামাত পার্সোনালি এই বিবৃতিটা দিছে। ভাই দেখেন, দিছে তো নাকি? আপনি এত সুতা খুঁজে লাভ নাই, দেওয়াটা জরুরি। কে দিছে, কেমনে দিছে, কেন দিছে, ডাজন্ট ফ্যাক্ট দিছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের ইস্যু, বাংলাদেশের নাগরিকদের মান মর্যাদার ইস্যু। আমরা আশা করি খুব শীঘ্রই সরকারের পক্ষ থেকে এটা নিয়ে শক্ত প্রতিবাদ হবে। ভালো থাকুন।